বিগত সরকার খুলনাসহ দেশের স্টেডিয়ামগুলোকে চরণভূমিতে পরিণত করেছে। সেগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য জোর চেষ্টা চালানো হচ্ছে। তারা দেশের তরুণ সমাজের হাতে বল ও ব্যাট না দিয়ে তাদের হাতে মাদক তুলে দিয়েছেন। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও মাদকের অভয়ারণ্যে পরিণত করেছিল। যুব সমাজকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়েছে। পনেরো বছরের জঞ্জাল সরিয়ে দিতে হবে। ছাত্র ও যুব সমাজকে খেলাধুলার দিকে ধাবিত করে সুন্দর খেলা উপহার দিয়ে মাদকমুক্ত খুলনা শহর গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। শনিবার খুলনা জেলা ক্রীড়া সংস্থার সম্মেলন কক্ষে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট পরিচালনা কমিটির আয়োজনে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, এই টুর্নামেন্টে জাতীয় দলের খেলোয়াড় অংশ নেবেন। টুর্নামেন্টের মাধ্যমে যুব সমাজ তাদের মেধা ও মননকে কাজে লাগিয়ে ধ্বংস হয়ে যাওয়া ক্রিকেটের মূল স্রোতকে ফিরিয়ে আনবে। তিনি বলেন, তারেক রহমান খেলাধুলার অগ্রাধিকার দেন। তিনি যুব সমাজকে খেলাধুলার দিকে ধাবিত করার ইঙ্গিত দিয়েছেন। খেলার মাধ্যমে বিভেদ হওয়া জাতিকে এক করা সম্ভব। কোনো দেশের কৃষ্টি ও কালচার খেলার মাধ্যমে ফিরিয়ে আনা সম্ভব। আমরাও আয়োজিত এই ক্রিকেটের মাধ্যমে খুলনার ঐতিহ্য দেশ ও বিদেশের মানুষের কাছে তুলে ধরতে চাই। জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দেশের দশটি বিভাগে অনুষ্ঠিত হবে। রোববার খুলনা জেলা স্টেডিয়ামে লাল ও সবুজ দলের খেলা অনুষ্ঠিত হবে। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক রফিকুল ইসলাম বাবু, সদস্য সচিব দেবব্রত পাল, সাবেক ক্রিকেটার মেহরাব হোসেন অপি, মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন প্রমুখ।
খেলাধুলার বদলে মাদক, যেখানে সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ডের বদলে মাদক, সে মাদকের ভয়াবহতায় খুলনা শহর যে বিপর্যস্ত অবস্থায় ছিল, সেই পনেরো বছরের জঞ্জালকে আমরা সরিয়ে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, যে প্রত্যয় দেশনায়ক তারেক রহমান দেখেছেন, তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে যে খেলার আয়োজন করা হয়েছে তারই একটি পর্যায়ে আমরা খুলনাতে উপস্থিত হয়েছি আগামীকালের অনুষ্ঠান নিয়ে। আশা করি সুন্দর খেলার মাধ্যমে, সুন্দর পরিবেশের মাধ্যমে খুলনাবাসীকে মাদক মুক্ত একটি শহর হিসেবে আমরা খুলনাবাসীর সামনে তুলে ধরতে পারবো এই ক্রিকেটের মাধ্যমে এবং আগামীতে ফুটবলের মাধ্যমেও।
সতেরো বছর আমরা কি দেখলাম যে আমরা দেখলাম যে ক্রিকেটকে নির্বাসনে পাঠানো হয়েছে।
ফুটবলটা তার কিছুই করে না, কারণ এটা এখন ইলেকশন হয়ে গেলে চার বছর রান করবে এবং আপনি এখন হস্তক্ষেপ করলে ফিফার নিষেধাজ্ঞা চলে আসবে, এটা আমাদের ইমেজের জন্য ভালো হবে না।
অর্থাৎ অর্থাৎ যে মাঠগুলিতে আন্তর্জাতিক খেলা হতো সেই মাঠগুলিকে এখন চারণ ভূমিতে রূপান্তরিত করেছিল এক সময়।
ক্রিকেটটাকে নিয়ে আমাদের যারা মেইন অর্গানাইজার আছে তাদেরকে নিয়ে কাজ করতে হবে।
এই কয়েকদিন হলো এই মাঠগুলি আবার সচল হয়েছে এবং খেলার উপযোগী করা হচ্ছে।
এখানে যদি ব্যবসায়ী ঢুকায় দেওয়া যায়।
যুব সমাজের মেধা এবং মননকে কাজে লাগিয়ে বিকশিত করে মাদক সহ সকল কিছু থেকে বিরত রেখে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বিভাগে যেন আমরা ক্রিকেটের মূল স্রোতকে পৌঁছে দিতে পারি, সেটাই কিন্তু আমাদের লক্ষ্য ছিল।
অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের সুদিন ফিরে আসবে এবং সকলকে আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং বাংলাদেশ ক্রিকেটের পাশে থাকবেন। বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের লক্ষ্যে আপনারা পজিটিভ নিউজ করবেন।